উর্মিলা সেন, কতো দিন পরে এলে একটু বসো, তোমায় অনেক কিছু বলার আছে যদি শোনো। আর মিহির এবং বসুন্ধরা থেকে পত্রবাদ বিদায় হওয়ার গান, এই যে আমি যে নদীর বাঁকের মতো, আমি যে পথের মতো হারিয়ে যাব, আমি যে নদীর বাঁকের মতো হারিয়ে যাব, আসবো না ফিরে আর, আসবো না ফিরে কোনো দিন। এই এই এই
গেছে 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 সব।
চলো না চলো না চলো না চলো। শিল্পকলা একাডেমির একজন সদস্য এবং চন্দ্রদ্বীপ সাহিত্য সমাজের প্রচার সম্পাদক। ফুল করবি ঘুমটা খোলো, গাছে ডাকছে বুলবুলি। এই এক পর্ব। আর এক পর্ব আছে, থই থই শাওন এলো ওই, পথ ভোলা বৈরাগী তোর একতারা কই। এই থই থই শাওন এলো ওই, পথ ভোলা বৈরাগী তোর একতারা কই। যখন বাজবে বাঁশি তখন রাধা যাবে যমুনায়, জ্বলে পুড়ে মরছে রাধা যৌবন জ্বালায়। আগে কি শুনেছি এই বাংলায় বাবা মারা গেলে মা শিশু সন্তানদের আগলে রাখতো সংসার বাঁচার জন্য। এখন পরিবেশ সারা বাংলায় বাবা থাকে জীবিত, মা চলে যায় অন্য সংসারে, ছেলে মেয়ে হারিয়ে। এ কি নারীদের অধপতন? আরও হোক অধপতন, তারা বেশি আধুনিকতা পাইয়া। এত বেশি আধুনিকতা ভালো না। শাড়ি পরবা পরবা, তা পরবা না, সালোয়ার কামিজ পরবা। তোমরা তাহলে বেশি যৌনসতা দেখা, ওইটাই তোমাদের অধপতন। আমার স্বরচিত কবিতার নাম হলো বসন্তর আগমনে। ফুটলো গাছে পলাশ ফুল, কৃষ্ণচূড়ার হাসি, গাছের তলায় শিমুল ফুল রয়েছে পড়ে বাসি।
ও
সজনে গাছে সাদা ফুল টুকটুকিয়ে ঝরে, ছোট্ট খুকু কুড়াই দেখি ছোট্ট ঝুড়ি ভরি।
এই ফারাবি হাফিজ দি খুলছে। হ্যাঁ।
নিম গাছের কচি পাতা দেখি পারছে ছোট এক ছেলে, নিমের শেষ খাবে বলে ভাজবে সরিষার তেলে।
আলু বোঝাই ট্রাক যাচ্ছে কাছেই হিমঘরে, মাঠের মাঝে বস্তায় করে তাড়াতাড়ি ভরে। শালবনে পাতা কুড়োয় নুর আলমের দাদি ধান সিদ্ধর তরে। এসে পড়েছে মাধ্যমিক পরীক্ষা এই বাংলায়। আমার প্রিয় পানে বাংলাদেশ, গানে ভারত, খেলাধুলায় পাকিস্তান। সত্যি বাঙালি জাতি সংগ্রামী অভিমানী। বুঝেছে পাকিস্তানি জাতি, কিছু বুঝলো না।